কেয়ামতের দশটা বড় বড় আলামত ঘটবে, যেই আলামতগুলা ঘটলেই কেয়ামত আর বেশি বাকি নেই, হয়ে যাবে। এক নাম্বার আদ-দুখান, একটা ধোঁয়া বের হবে, এটার আগে কেয়ামত হবে না। দুই নাম্বার আদ-দাজ্জাল, দাজ্জাল নামে ভয়ঙ্কর একটা জিনিস দুনিয়াতে আসবে, এটার আগে কেয়ামত হবে না। তিন নাম্বার আদ-দাব্বা, সাফা মারওয়ার মাঝখান থেকে একটা প্রাণী বের হবে, ওই প্রাণীটা কথা বলবে মানুষের সাথে। আপনারা বলবে আব্দুর রহমান ভাই কেমন আছেন, পিছনে তাকায় দেখবেন মানুষ না একটা প্রাণী কথা কয়। চার নাম্বার অতুলু আশ-শামসি মিন মাগরিবিহা, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। পাঁচ নাম্বার নুজুল ঈসা ইবনে মারইয়াম, ঈসা নবীর আগমন। ছয় নাম্বার ইয়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ মাজুজের আগমন। সাত নাম্বার খসফুন বিল মাশরিকি, পূর্ব দিকে একটা বড় ভূমিকম্প হবে। সাত নাম্বার। আট নাম্বার খসফুন বিল মাগরিব, পশ্চিমে একটা ভূমিকম্প হবে। নয় নাম্বার খসফুন বিজাজিরাতিল আরব, জাজিরাতুল আরব হলো বর্তমান সৌদি আরবের আশেপাশের রাষ্ট্রগুলা, এই জায়গায় একটা ভয়ঙ্কর ভূমিকম্প হবে। দশ নাম্বার ওয়া আখিরু যালিকা নারুন তাহশুরুন নাস মিনাল মাশরিকি ইলাল মাহশার বা মিনাল ইয়ামানি ইলাল মাহশার তাতরুদুন নাস ইলাল মাহশার, সর্বশেষ একটা আগুন বের হবে, এই আগুনটা মানুষকে হাসরের ময়দানে উপস্থিত করবে। আল্লাহ নবী বলেন এই দশটা বড় আলামতের আগে কিয়ামত সংঘটিত হবে না।